প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আজ আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে নিয়ে এসেছি কার্ফু মাছের পোনা। এই যে দেখেন, আপনারা যারা নতুন বছরের নতুন চাষের কার্ফু মাছের পোনা চাষ করতে চান উন্নত মানের, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, কার্ফু মাছ এটি চাইলে একক বা মিক্সরভাবেও আপনি চাষ করতে পারবেন। অনেকেই কিন্তু উন্নত মানের কার্ফু মাছ খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশেই যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আর যারা কার্ফু মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে কার্ফু মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা জানেন, কারণ এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু বাজারে প্রচুর চাহিদা। তাই আপনারা নতুন বছরের নতুন চাষের পোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।